বসেছিলাম একা একা, মনটা ছিল ফাঁকা। ফোনে শুধু স্ক্রোল করে সময়টা যাচ্ছিল ঢাকা। হঠাৎ দেখি বিজ্ঞাপনে এক অবিশ্বাস্য জিনিস, সার্ভাইভাল কিট, একসাথে দুশো এক একটা পিস। তাতে আছে ছুরি, কাঁচি, টর্চ, করাত, কম্পাস। কেনার জন্য মনটা আমার করে উঠল হাঁসফাঁস। ভাবলাম এটা ঘরে থাকা ভীষণ প্রয়োজন, যদি হঠাৎ দেশটা আমার হয়ে যায় আমাজন, কিংবা যদি জম্বি এসে করে আক্রমণ, এই কিট ছাড়া বাঁচবে না তো আমার এই জীবন। আর ভাবতে পারলাম না, দিলাম অর্ডার করে। স্ত্রীর কাছে কথাটা গোপন রাখলাম খুব যত্ন করে। এরপর শুরু হলো আমার প্রতীক্ষার পালা, কখন আসবে ডেলিভারি, মনটা উচাটন উতলা। দিনে দশ বার ট্র্যাকিং দেখি, প্যাকেজ এখন কই? আমার এই অস্থিরতা দেখে অবাক হয়ে ঘরের সই জিজ্ঞেস করে, কি হয়েছে, এমন কেন করছো? আমি বলি, না মানে দেশের অর্থনীতি নিয়ে ভাবছি তো। অবশেষে এলো সেই দিন, কলিং বেলের ধ্বনি, দৌড়ে গিয়ে দরজা খুলি যেন গুপ্তধন গুনি। চোরের মতন প্যাকেট নিয়ে ঢুকলাম স্টোর রুমে, ভাবখানা এমন যেন আমি কাজ করছি সিনেমার জুমে। খুলে দেখি কি সুন্দর চকচক করছে স্কিল, আমি এখন বেয়ার গ্রিলস, মনে হচ্ছে কি দারুণ ফিল। এমন সময় ঘর থেকে ভেসে এলো স্ত্রীর ডাক, ওগো শুনছ, এদিকে এসো, রান্নাঘরে বিরাট ফাঁক। গিয়ে দেখি তিনি এক জ্যামের বয়াম নিয়ে দাঁড়িয়ে। বললেন, মুখটা এমন যে খুলতে পারছি না তো লড়িয়ে। আমি হাসলাম বিয়ের হাসি, বললাম চিন্তা নাই, দুশো এক টুলের সার্ভাইভাল কিট তো আমার কাছেই। বের করলাম আমার কিট, ভাবটা পুরোই হিরো, কিন্তু কোন টুলটা লাগবে বুঝতে পারছি না জিরো। কখনো লাগাই প্লায়ার্স, কখনো স্ক্রু ড্রাইভার, বয়ামের মুখে ধাগচ্ছি কিন্তু খুলছে না আর। আমার কপাল দিয়ে ঘাম ঝরছে দরদর করে। সার্ভাইভাল কিট আমার হার মানল এক জ্যামের বয়ামের পরে। হঠাৎ আমার স্ত্রী এসে হাত থেকে নিলেন বয়াম, শাড়ির আঁচল দিয়ে ধরে দিলেন এক মোচড়, খতম কাম। খুলে গেল মুখটা সাথে সাথে একদম সহজে। উনি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন সোজা, তোমার ওই জঙ্গলের কিট জঙ্গলেই ভালো মানায়, সংসার চালাতে গেলে মায়ের শেখানো বিদ্যেই কাজে দেয়।